যদি প্রশ্ন করা হয় Bangladesh এর Cricket এ সবচেয়ে প্রতিভাবান এবং সফল ক্রিকেটার কে, চোখ বন্ধ করে আপনার উত্তর হবে সাকিব আল হাসান। পাশাপাশি যদি প্রশ্ন করা হয় Bangladesh এর Cricket এ সবচেয়ে সমালোচিত এবং বিতর্কের জন্ম দেওয়া ক্রিকেটারটিকে, এখানেও আপনার উত্তর হবে সাকিব আল হাসান। কেরিয়ার জুড়ে অভাবনীয় সাফল্য আর মাঝে মধ্যেই নানা বিতর্কের যোগান দিয়েছেন এই বিস্ময়কর প্রতিভার অধিকারী। সমালোচনা আর বিতর্ককে সঙ্গে করেই বিশ্ব Cricket এ নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সেরা তারকা হিসেবে। প্রিয় মাতৃভূমির পতাকাকে তুলে ধরেছেন সুউচ্চে। কেরিয়ার জুড়ে দুহাত ভরে দেশকে দিয়েছেন সাকিব আল হাসান। পাশাপাশি নিজের উজ্জ্বল পারফরমেন্স দিয়ে বিশ্ব Cricket এ নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন। তার অলরাউন্ড পারফরমেন্সের উপর ভর করে বহু স্মরণীয় ম্যাচ জিতেছে Bangladesh. পৃথিবীর অনেক দেশ Bangladesh কে আলাদা করে সমীহ করত এই সাকিবের কল্যাণেই। একটানা কয়েক বছর বিশ্ব Cricket এর বাঘা বাঘা ক্রিকেটারদের হারিয়ে বিশ্বসেরা অলরাউন্ড র্যাঙ্কিংয়ে নিজেকে প্রথম অবস্থানে রেখেছিলেন সাকিব আল হাসান। কেরিয়ারে তার অর্জন যে কোনো ক্রিকেটারের জন্য ঈর্ষণীয়, তা অস্বীকার করার কোনো উপায় নেই। সাকিব আল হাসানই একমাত্র ক্রিকেটার যিনি Bangladesh এর পক্ষে টেস্ট, ওয়ানডে এবং টি-20 এই তিন ফরম্যাটে সর্বোচ্চ উইকেট শিকারের মালিক হয়েছেন। সাকিব আল হাসানই প্রথম বাংলাদেশি ক্রিকেটার যিনি আন্তর্জাতিক Cricket এ 10,000 রান ও 500 উইকেটের ডাবল কৃতিত্ব অর্জন করেছেন। 2019 বিশ্বকাপে 606 রান করে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এবং একই বিশ্বকাপে 400+ রান ও 100+ উইকেট নেওয়া একমাত্র ক্রিকেটার হিসেবে ইতিহাস গড়া ব্যক্তিটিও এই সাকিব। তবে কেরিয়ার জুড়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে প্রশংসায় ভাসলেও নানা বিতর্কিত কর্মকাণ্ডে মানুষের ঘৃণার পাত্রও হতে হয়েছে তাকে। 2019 সালে একটি বিদেশি জুয়ার প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত একটি প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে অংশ নিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন সাকিব। এরপর আরও একাধিকবার নিষিদ্ধ জুয়ার প্রচারে অংশ নিতে দেখা গেছে সাকিবকে। 2021 সালে ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচে স্ট্যাম্পে লাথি মেরে আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে বিসিবি তাকে সাময়িক নিষিদ্ধ ও জরিমানা করেছিল। এছাড়া খেলার মাঠ থেকে বিজ্ঞাপনের শুটিংয়ে অংশ নিতে যাওয়া, দর্শকদের সঙ্গে দুর্ব্যবহার, জাতীয় দলের চাইতে ফ্র্যাঞ্চাইজি Cricket খেলার দিকে বেশি মনোযোগ ইত্যাদি নানা কারণে ভক্তদের সমালোচনার কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে তাকে। 2024 সালে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে রাজনীতিতে যুক্ত হন ক্রিকেটার সাকিব আল হাসান। তার এই সিদ্ধান্তে সারা দেশে তৈরি হয় আলোচনা সমালোচনা। অনেকেই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের রাজনীতিতে যোগদানকে ভালো চোখে নেননি। তবুও 2024 সালের নির্বাচনে মাগুরা ১ আসন থেকে প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন সাকিব।
সাকিব আল হাসানের রাজনীতিতে যোগ দেওয়া যে মারাত্মক ভুল ছিল তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন সাকিব ভক্তরা। মুখে স্বীকার না করলেও সাকিব নিজেও সে বিষয়টি অনুধাবন করছেন। কারণ 2024 সালের 5 আগস্ট ছাত্র অভ্যুত্থানের মুখে তার রাজনৈতিক অভিভাবক শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়ার পর এখন পর্যন্ত দেশে ফিরতে পারেননি সাকিবও। উল্টো তার নামে দেয়া হয়েছে হত্যা চেষ্টার মামলা। দেশে ফিরলেও গ্রেপ্তারের আশঙ্কা রয়েছে তার, রয়েছে জনরোষের শিকার হওয়ার ঝুঁকিও। এরই মধ্যে সাকিব আল হাসান ও তার স্ত্রীর ব্যাংক হিসাবও জব্দ করেছে বর্তমান দায়িত্বে থাকা সরকার। জাতীয় দলের হয়ে আর কখনো মাঠে নামতে পারবেন এমনটাও ভাবা যাচ্ছে না। একটি বিদায়ী টেস্ট ম্যাচ দিয়ে এই Cricket তারকাকে সম্মানের সঙ্গে বিদায় দেওয়া হবে এমনটা আশা করাটাও এই মুহূর্তে বোকামি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রাজনীতিতে নাম লেখানো এবং কিছু বিতর্কিত কাজের কারণে ব্যক্তি সাকিব আল হাসানকে হয়তো সমালোচনার ঊর্ধ্বে রাখার সুযোগ নেই, কিন্তু Bangladesh Cricket এর একজন অগ্রসৈনিক হিসেবে, বিশ্ব Cricket এর একজন সুপারস্টার হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানকে মনে রাখতে হবে যুগের পর যুগ। যতদিন Bangladesh এর Cricket থাকবে ততদিন সাকিব আল হাসানের নামটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, তাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই।